ভারতবর্ষে যে কটি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হল দেবাদিদেব মহাদেবের তারকেশ্বর মন্দির। এমনটাই মনে করা হয় যে এই মন্দিরে যদি কোনো ভক্ত মানত করে বাবা ভোলানাথের পূজা করে থাকে তাহলে তার মানসকামনা নিশ্চিত রূপে পূরণ হয়। তাই দূর দূরান্ত থেকে এই মন্দিরে অগণিত ভক্তের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে শ্রাবণ মাসে ও চৈত্র মাসের প্রত্যেকটি দিন, প্রত্যেকটি সোমবার, শিবরাত্রির দিন, এমনকি চৈত্র সংক্রান্তির দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই তারকেশ্বর শিব মন্দিরে কি আছে, কেনই বা দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয় এখানে, এই সকল গোপন রহস্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, sanatani ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বরে এই মন্দিরটি অবস্থিত। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে এই শিব মন্দিরটি একটি অন্যতম জনপ্রিয় শিব মন্দির। কলকাতার থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র ষাট কিলোমিটার। ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে এই ধরনের শিব মন্দির খুব কমই দেখা যায়। মূল মন্দিরের সম্মুখে রয়েছে একটি নাট মন্দির, যেখানে বসে ভক্তরা তাদের মনের কথা ভগবান শিবের উদ্দেশ্যে ব্যক্ত করে। মন্দিরের উত্তর দিকে রয়েছে একটি পুকুর, যাকে বলা হয় দুধ পুকুর। এই পুকুরের নামে একটা মান্যতা রয়েছে। পূর্ণ বিশ্বাস ও ভক্তির সঙ্গে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে ভক্তজনের সকল মনস্কামনা পূরণ হয়। বিভিন্ন রোগ ব্যাধির প্রকোপ থেকে আরোগ্য লাভ করা যায়। মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের মন্দির। এরই সাথে রয়েছে এক অপূর্ব সুন্দর কালী মন্দির। তারকেশ্বরের এই শিব মন্দিরের উৎপত্তি যথেষ্ট রহস্যময়। এই মন্দিরের শিবলিঙ্গকে স্বয়ং ভূ বলা হয়, কারণ তারকেশ্বরের তারকনাথকে অর্থাৎ বাবার এই শিবলিঙ্গকে কেউ নির্মাণ করে স্থাপন করেনি। গঙ্গার পলিভূমিতে এই ধরনের পাথর পাওয়া অসম্ভব। সেই কারণে এমনটা গণ্য করা হয় যে এখানে দেবাদিদেব মহাদেব শিব স্বয়ং আবির্ভূত হয়েছেন। মন্দিরের মধ্যে ভূ শিবলিঙ্গের অস্তিত্ব যেমন রয়েছে, তেমনি অধিষ্ঠান করেছেন স্বয়ং বাসুদেব। আবার অনেকের মতে তিনি আসলে ব্রহ্মা। শিবের কিছু দূরে নন্দীভৃঙ্গের অধিষ্ঠানও দেখা যায়। এই তারকেশ্বরের মন্দিরের বাবা তারকনাথকে এই কারণেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলেও গণ্য করা হয়। এই মন্দিরে বাবা ভোলানাথের পূজার সূচনাও যথেষ্ট রহস্যময়। ইতিহাসের পাতা উল্টালেই তারকেশ্বর মন্দিরের উৎপত্তি সম্পর্কে অনেক কথা জানা যায়।
সতেরোশো উনত্রিশ সালে রাজা বিষ্ণুদাসের ভাই ভারমল্ল এই মন্দিরটি স্থাপন করেছিলেন। অযোধ্যা থেকে রাজা বিষ্ণুদাস তারকেশ্বরের রামনগর গ্রামে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে বসবাস করতে শুরু করেন। তিনি প্রতিদিন যখন জঙ্গলে ফলমূল মধু সংগ্রহ করতে যেতেন, তখন তিনি দেখেছিলেন একটি কালো পাথরের উপর একটি সাদা গরু অদ্ভুতভাবে প্রতিদিন এসে তার দুগ্ধ পান করাচ্ছে। এই দৃশ্যটি দেখে প্রথমে রাজা বিষ্ণুদাস অবশ্য অবাক হয়েছিলেন, কিন্তু পরে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে স্বপ্নে আদেশ দেন যে তারকেশ্বর জঙ্গলের গভীরে যে শিবলিঙ্গ অধিষ্ঠিত আছেন সেই শিবলিঙ্গটিকে প্রতিষ্ঠিত করো এবং ওখানেই মন্দির নির্মাণ করো। বিষ্ণুদাস তখন তার ভাই ভারমল্লকে এই দায়িত্ব দেন। তখন ভারমল্ল সেই শিলাখণ্ডটি জঙ্গলে স্থাপন করতে চাইলেন না, তিনি অন্যত্র স্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু অনেক চেষ্টা করেও তিনি এই শিবলিঙ্গটিকে কিছুতেই তুলতে পারলেন না। এই ঘটনার পর একদিন রাতে বাবা স্বয়ং ভারমল্লকে স্বপ্নে দেখা দেন এবং বলেন যে এই শিলাখণ্ডটি কখনোই তোলা যাবে না, কারণ এটি গয়া কাশী পর্যন্ত বিস্তৃত আছে। সেই কারণেই ওই শিবলিঙ্গটিকে যেখানে আছে সেখানেই যেন তিনি মন্দির নির্মাণ করেন। ফলে ভারমল্ল ও বিষ্ণুদাস মিলে গড়ে তোলেন এই তারকেশ্বর মন্দির, যা পরবর্তীকালে বর্ধমানের মহারাজের দ্বারা সংস্কার প্রাপ্ত হয়। এইভাবেই তারকেশ্বরের শিবের পূজার প্রচলন হয়। আর তারপর এই জাগ্রত শিব মন্দিরের কথা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে। দেশের নানা প্রান্ত থেকে অগণিত ভক্তরা বাঁক কাঁধে নিয়ে শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই তারকেশ্বর মন্দিরে পুজো দিতে আসেন। শিবরাত্রি, চৈত্র সংক্রান্তি, গাজন উৎসব প্রত্যেকটি সোমবার এবং শ্রাবণ মাসের প্রতিটি দিনই দেশ বিদেশের অসংখ্য ভক্তরা তারকেশ্বর শিব মন্দিরে ভগবান শিবের মাথায় জল ঢালেন। এমনকি বাঁক কাঁধে নিয়ে খালি পায়ে দীর্ঘ পথ অতিক্রম করে অসংখ্য ভক্তরা জয় বাবা তারকনাথ স্লোগানে পথঘাট মুখরিত করে তোলেন। শত কষ্ট সহ্য করেও বাবার মাথায় জল ঢালার জন্য আসেন এবং আপন আপন মনোবাঞ্ছা বাবার কাছে জানিয়ে যান। দুধ পুকুরে আরোগ্য লাভের জন্য স্নান করে এবং মনের প্রার্থনা যাতে পূর্ণ হয় তার জন্য ডন্ডি কেটে যায় একাধিক ভক্তরা। কখনো বা কেউ ভালো স্বামী পাবার জন্য, কখনো বা সন্তান লাভের জন্য। মা সারদা দেবীও এই মন্দিরে অনেকবার পূজা দিয়েছিলেন। পুজো দেবার পাশাপাশি এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। মন্দির থেকে কিছুটা দূরে এখানকার রাজবাড়ি।
বাবা তারকনাথের মাহাত্ম্য সম্পর্কে বলা হয় যে এই রূপ হল ভগবান শিবের উগ্র স্বরূপ। সমুদ্র মন্থনের সময় হলাহল বিষপান করে সমগ্র সংসারকে রক্ষা করেছিলেন বাবা ভোলানাথ। এই মন্দির যে শুধুমাত্র মানুষের মধ্যে ভক্তি ভাব এনেছে সেটা নয়, সাথে সাথে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে মানুষের পাশে দাঁড় করিয়েছে। ভোলে বাবা পার করেগা, এই হিন্দি কথাটি বলতে বলতেই এগিয়ে যান সকল ভক্তরা, যে কথাটির উৎস হল উত্তর ভারতে। আগেকার সময় এক বিশেষ সম্প্রদায়ের কথা শোনা যায়, যাদেরকে বলা হতো দশনামী। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে এদের ভূমিকা বেশ বিতর্কিত। তারকেশ্বর মন্দিরের ধর্মীয় ইতিহাসের দিকে তাকালেই এই রকম বিভিন্ন রোমাঞ্চকর কাহিনীর কথা জানা যায়। সব মিলিয়ে এই মন্দির বাঙালির জীবনে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। বাবা তারকনাথের মহিমা অপরম্পর। এই মন্দিরের কিছুটা দূরেই ডাকাত কালীবাড়ি নামে মায়ের মন্দিরও রয়েছে। এখানকার মাও খুব জাগ্রত। এই মন্দিরেও রয়েছে অনেক অলৌকিক কাহিনী। এখানে চৈত্র মাস ও শ্রাবণ মাসে বেশ মেলা হয় বড় একটা। অগণিত ভক্তদের ভিড় এখানে লেগেই থাকে। তো বন্ধুরা, আপনারা যারা যারা তারকেশ্বর গেছেন তারা এসব বিষয় জেনে থাকবেন, আর যারা এখনও যাননি তাদেরকে আমি বলবো অবশ্যই বাবা তারকনাথের মন্দিরে যান এবং ভোলানাথের পুজো দিয়ে আসেন। আপনাদের সকল মনস্কামনা বাবা পূরণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি বাবা ভোলানাথের কাছে। তো চলুন সকলে মিলে আর একবার বলুন, জয় বাবা তারকনাথের জয়।